আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহি দিন শিখে 4 নং গ্রুপে আব্দুল সামাদ ভাই প্রশ্ন করেছেন যে কোনো বান্দা যদি পাপ কাজ করে এবং সেই পাপ কাজের জন্য যদি অনুশোচনা করে এবং আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, তাহলে কি আল্লাহ ক্ষমা করবেন? হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যদি কোনো বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। মহান রব্বুল আলামিন বলেন সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। তবে সেই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি তওবা করে এবং সৎ আমল করে, তাদের খারাপ আমলগুলিকে আল্লাহ তাআলা ভালো আমলে পরিণত করে দেবেন এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল করুণাময়। সুতরাং এই আয়াতের আলোকে বোঝা যায় যে আল্লাহ তাআলা তওবাকারীদের তওবা কবুল করেন এবং এমনকি তাদের খারাপ আমলগুলিকেও ভালো আমলে পরিণত করে দেন। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম 2749 নম্বর হাদিস, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউলাম তুযনিবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়ালা জাআ বিকওমিন ইউযনিবুন ফাস্তাগফিরুনাল্লাহা ফায়াগফিরু লাহুম। আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, যদি তোমরা পাপ কাজে জড়িয়ে না পড়তে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীতে ধ্বংস করে দিয়ে এমন কওমকে নিয়ে আসতেন, এমন জাতিকে সৃষ্টি করতেন যে জাতি পাপ কাজ করত এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। সুতরাং এই হাদিসের আলোকে বোঝা যায় যে পাপ কাজ করে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ঠিক তেমনিভাবে কতাদা রাহিমাহুল্লাহ তিনি বলেন, শুআবুল ঈমান লিল বাইহাকি 6745 নম্বর আসার, ইন্নাল কুরআনা ইয়াদুল্লুকুম আলা দাইকুম ওয়া দাওয়াইকুম আম্মা দাওয়াউকুম ফাযুনুবুকুম ওয়া আম্মা দাওয়াউকুম ফাল ইস্তিগফার। যে নিশ্চয়ই কোরআন তোমাদেরকে দুটি পথ দেখায় দেয়, একটি হচ্ছে তোমাদের রোগ, আরেকটা হচ্ছে তোমাদের রোগের ঔষধ। আর তোমাদের রোগ হচ্ছে ফাযুনুবুকুম, তোমাদের পাপ, তোমাদের পাপটা হচ্ছে তোমাদের রোগ, আর এই রোগের ঔষধ হচ্ছে ওয়া আম্মা দাওয়াউকুম ফাল ইস্তিগফার, সেটি হচ্ছে ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। সুতরাং এখান থেকে বোঝা যায় যে কোরআন আমাদেরকে পাপ কাজ থেকে বিরত থেকে এবং পাপ কাজে জড়িয়ে পড়লে ক্ষমা প্রার্থনার কথা বলে। ঠিক তেমনিভাবে আব্দুল্লাহ ইবনে খুবাইব তিনি বলেন, আর রিজালু সালাসা, আব্দুল্লাহ ইবনে খুবাইক রহিমাহুল্লাহ তিনি বলেন, পুরুষ তো তিন শ্রেণীর ব্যক্তি, রজুলুন আমিলা হাসানাতান ফাহুয়া ইয়ারজু সাওয়াবাহা ওয়া রাজুলুন আমিলা সাইয়্যাতান সুম্মা তাবা ফাহুয়া ইয়ারজুল মাগফিরাতা ওয়া সালিস আর-রাজুলুল কাযযাব ইয়াতামাদা ফি যুনুব ওয়া ইয়াকুলু আরজুল মাগফিরাতা ওয়া মান আরাফা নাফসাহু বিল ইসাআতি ইয়ানবাগি আন ইয়াকুনা খাউফুহু গালিবান আলা রাজাইহি। শুআবুল ঈমান লিল বাইহাকি 985 নম্বর আসার, তিনি বলেন, মানুষ তিন শ্রেণীর। এক শ্রেণী হচ্ছে যারা সৎ আমল করে এবং আল্লাহর কাছে সওয়াব কামনা করে। দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা খারাপ কাজ করে, আল্লাহর কাছে তওবা করে এবং আল্লাহর ক্ষমা কামনা করে, তওবা করার পর আশা করে যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। তৃতীয় শ্রেণী হচ্ছে ওই মিথ্যুক যে পাপ কাজ করে বারবার আর ক্ষমার আশা করে, অর্থাৎ সে খারাপ কাজ করার পর তওবা করে যেমন একবারে ফিরে আসতে হয়, তওবার নিয়ম হচ্ছে তওবা করার পর আর ওই পাপে জড়ানো যাবে না। কিন্তু তৃতীয় শ্রেণীর ব্যক্তি হচ্ছে যে মিথ্যুক, নিজে পাপ কাজে জড়িয়ে পড়ে এবং ক্ষমার আশা করে, আল্লাহর কাছে ভালোভাবে তওবা করে না। ঠিক তেমনিভাবে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মা আলহামাল্লাহু সুবহানাহু আবদান আল ইস্তিগফার ওয়া হুয়া ইউরিদু আন ইউআযিবাহু। আল্লাহ তাআলা কোনো বান্দাকে যদি ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করেন, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা ওই বান্দাকে শাস্তি দিতে চান না। তাজকিয়াতুন নুফুস প্রথম খণ্ড 41 নম্বর পৃষ্ঠা, লেখক হচ্ছেন আহমদ ফরিদ। সেখানে আলী রাদিয়াল্লাহু আনহু কথা বলেছেন, অর্থাৎ তওবা করলে আল্লাহ তাআলা সেই বান্দাকে শাস্তি দিতে চান না। মহান রব্বুল আলামিন বলেন সূরা নিসার 110 নম্বর আয়া, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। যে ব্যক্তি খারাপ কাজ করে অথবা নিজের উপর জুলুম করে, এরপর আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, তাহলে সে আল্লাহকে পাবে ক্ষমাকারী করুণাময় হিসেবে। ঠিক তেমনিভাবে মুহাম্মদ ইবনুল মুনকাদির রহিমাহুল্লাহ তিনি বলেন, উমর ইবনু আব্দুল আজিজ ইয়াবগিজুল হাজ্জাজা ফানাফাসা আলাইহি বিকালিমা। উমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তিনি হাজ্জাজ বিন ইউসুফ, আপনারা জানেন তিনি ছিলেন সবচেয়ে জালিম, তিনি তার সাথে বিভিন্ন সময় বিবাদে জড়িয়ে পড়তেন। এরপর হাজ্জাজ বিন ইউসুফ যখন মারা যাবেন তখন তিনি বললেন, আল্লাহুম্মা গফিরলি ফাইন্নাহুম জামু আন্নাকা লা তাফআল। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা মানুষেরা মনে করে তুমি আমাকে ক্ষমা করবে না।
ওমর বিন আব্দুল আজিজ বলেন, আমি হাজ্জাজ বিন ইউসুফের এই কথা শোনার পর আমি তার প্রতি হিংসা করতাম। অর্থাৎ জানেন, হাজ্জাজ বিন ইউসুফ অনেক জালিম ছিলেন, অত্যাচারী ছিলেন, কিন্তু তার এই কথাটা মৃত্যুর আগে, এটা থেকে বোঝা যায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। এটা হচ্ছে হুসনুজ জান্নি বিল্লাহ লি ইবনে আবিদ দুনিয়া 115 নম্বর আসার। সুতরাং আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।